তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা। বাবা আল্লাহ যেন আয়ুবের আব্বার কবরটার ভিতরে নূরের বাতি জ্বালায় দেয়। যারা যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, কবরকে যেন আল্লাহ পাক জান্নাতের বাগান বানায় দেয়, আমিন কর। চারটা জিনিস গলার মালা বানাইবেন আজকে। এক নম্বর আল্লাহর ইবাদত, দুই নম্বর নবীর মহব্বত, তিন নম্বরে আউলিয়া কেরামের সোহবত, চার নম্বরে মা বাবার খেদমত। জোরে কোন সুবহানাল্লাহ। ইবাদত, মহব্বত, খেদমত, সোহবত, এই চারটা জিনিস মনে রাখবেন। আর যদি বাচ্চা থাকে, জীবনে কোনোদিন নেশা করবেন না।
কি করবেন না? নেশা করবেন না, বাজে ছেলেদের সঙ্গে মিশবেন না। কথা বলেন ঠিক কিনা? আর একা একা কোথাও যাবেন না, বন্ধু বান্ধব ভালো বন্ধু বান্ধব নিয়ে যাবেন। এখন মব ভায়োলেন্স বেড়ে গেছে, খুন খারাপি বেড়ে গেছে, দেশ একটি অনিরাপদ অস্থিরতার ভিতরে মানে চলতেছে। এজন্য ইন্টারিম গভর্নমেন্টকে আমি বলবো অনতি বিলম্বে আপনি নির্বাচন দিয়ে একটি রাষ্ট্রের অবকাঠামো সঠিকভাবে সুন্দর করার জন্য আমি অনুরোধ করছি। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেব ইয়া নবী।